শেষ পর্ব। সূর্যপ্রতাপ আর Ratna দুজনে হাতে হাত ধরে দাঁড়িয়ে আছে একটা অজানা জগতের দিগন্তে। আলো অন্ধকারে মোড়া সেই জগৎ যেন স্বপ্নের থেকেও বেশি জীবন্ত। একদিকে যেন অনন্ত প্রেম, অন্যদিকে চিরন্তন রহস্য। বাতাসে এক অদ্ভুত ঘ্রাণ, যেন পুরনো দিনের কোনো চিঠি খোলা হয়েছে আজ। Ratna সূর্যপ্রতাপের দিকে তাকিয়ে বলে, তুমি আছো তো? সূর্যপ্রতাপ মাথা নেড়ে বলে, তুমি যেখানে আমি সেখানেই, যতক্ষণ না অভিশাপটা পুরোপুরি ভাঙে। হঠাৎই চারপাশের আলোগুলো নিভে যেতে শুরু করে। মাটির নিচে যেন কাঁপুনি, আকাশে ভেসে বেড়ানো ছায়ারা গুমড়ে কাঁদছে। রত্নার চোখে ভয়, কিন্তু সূর্যপ্রতাপের চোখে দৃঢ়তা। সে বলে, একটাই উপায় আছে, অভিশাপ ভাঙার শেষ মুহূর্তে তোমার ভালোবাসার প্রমাণ দিতে হবে। একটা মাত্র চুমু, যেটা শুধু প্রেমের, কোনো ভয় বা দ্বিধার নয়। রত্নার ঠোঁট কাঁপে, চোখে জল, মনেও দ্বন্দ্ব। এই জগতটা কি সত্যি, নাকি সবটাই কোনো মায়া? কিন্তু সূর্যপ্রতাপের চোখে তাকিয়ে বুঝে যায়, ওই চোখগুলো মিথ্যে হতে পারে না। সে চোখ বন্ধ করে এগিয়ে যায় সূর্যপ্রতাপের দিকে। আর ঠিক তখনই ভূমি কেঁপে ওঠে, আর একটা ছায়া উঠে আসে পেছন থেকে। সেই পুরনো রক্ষক, যার হাতে বন্দী ছিল ওদের প্রেম। সে চিৎকার করে বলে, এই প্রেম কখনো পূর্ণ হতে পারে না।
না।
ওর মৃত্যুই তোমার মুক্তির শর্ত। Ratna পিছনে তাকিয়ে বলে, আমি ওকে ভালোবাসি। মৃত্যুর মধ্যেও যদি প্রেম থাকে, আমি সেটাই বেছে নেব। সূর্যপ্রতাপ বলে, না Ratna, আমি চাই তুমি বাঁচো। কিন্তু Ratna পিছিয়ে যায় না। সে এগিয়ে যায় সূর্যপ্রতাপের কাছে, ধরে ওর দুই গাল, তারপর একটিমাত্র চুমু। আর ঠিক সেই মুহূর্তে চারপাশটা আলোকিত হয়ে যায়। রক্ষক চিৎকার করে অদৃশ্য হয়ে যায় বাতাসে। সেই চুমুর মধ্যে ছিল যন্ত্রণার মুক্তি, অভিশাপের শেষ, আর অনন্ত প্রেমের স্বীকৃতি। এক ঝলকে সব মিলিয়ে যায়। সাদা আলোর মধ্যে শুধু একটা শব্দ ভেসে আসে, তোমরা মুক্ত। প্রেম কখনো মরে না। চোখ খুলে Ratna দেখে সে একটা হাসপাতালের বিছানায় শুয়ে আছে। পাশে মা বসে, চোখে জল। জানলার বাইরে ভোরের আলো। তুই ফিরে এসেছিস মা। সেদিন তো ডাক্তারেরা আর আশা ছেড়েই দিয়েছিল। রত্নার গলার স্বর খুব নরম। একটা স্বপ্ন দেখেছিলাম মা, খুব গভীর স্বপ্ন। মা মাথায় হাত বুলিয়ে বলে, তোর হৃদয় থেমে গিয়েছিল 5 মিনিট। ডাক্তার বলেছিল মিরাকল ছাড়া আর কিছু না। Ratna জানলার দিকে তাকায়। সূর্যের আলো পড়ছে ওর মুখে, আর সেখানে একটা ছায়া দাঁড়িয়ে হাসছে, যেন দূর থেকে বলছে, আমি প্রতীক্ষা করেছি, এখন মুক্ত, এখন শুধু ভালোবাসা। রত্নার চোখে জল গড়িয়ে পড়ে। সে ফিসফিস করে বলে, ভালোবাসা কোনো দিন মরে না সূর্যপ্রতাপ। তুমি আমার ভেতরেই আছো। তুই হারিয়ে যাওয়া আয়নার ছবি, যেখানে আমার ছায়াও কাঁদে চুপি চুপি। তোর নিঃশ্বাসে লুকানো শত রহস্য।
আমি ভালোবেসে ফেলেছি এক অভিশপ্ত স্পর্শ।
ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করো। নতুন গল্প পেতে চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলো না।